রূপগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, স্বেচ্ছাসেবক দলের নেতা মৃত্যু। সোহেল কবির, স্টাফ রিপোর্টার। নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনে দলীয় কর্মসূচিতে নাম আগে পরে দেয়াকে কেন্দ্র করে বাগবিতণ্ডার এক পর্যায়ে যুবদল কর্মীর ঘুষির আঘাতে আজাহার পঁয়তাল্লিশ নামে এক স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন। শুক্রবার দুই জানুয়ারি রাতে উপজেলার কাঞ্চন পৌরসভার নরাবো এলাকায় এই ঘটনা ঘটে।
আমরা থানায় এসে নিয়ে ওকে ওকে
এই সময় আহত হয়েছেন আরও তিনজন। নিহত আজাহার কাঞ্চন পৌরসভার নরাবো এলাকার আব্দুল খালেকের ছেলে।
এ চলো থানায় হ্যাঁ, ফুটেজ নিয়ে নাও, কইছে যে থানায় যাই আলা।
তিনি কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের নয় নম্বর ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি ছিলেন। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, শনিবারের দলীয় কর্মসূচি উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় কাঞ্চন পৌরসভার নয় নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আলোচনায় বসেন। আলোচনার এক পর্যায়ে তালিকায় নাম আগে পরে দেয়া নিয়ে স্বেচ্ছাসেবক দলের সভাপতি সবুজের সাথে যুবদল কর্মী রাজীবের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাজীবের সহযোগী হাসান সহ বেশ কয়েকজন উত্তেজিত হয়ে সবুজ, আজাহার, রিপন ও এমরাতকে মারধর শুরু করেন। এ সময় আজাহার ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়েন। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আজাহারের মৃত্যুর সংবাদ পেয়ে কাঞ্চন পৌর বিএনপির নেতারা তার বাড়িতে যান। রূপগঞ্জ থানার ওসি সাবজেল হোসেন জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে এবং এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।
একটা এই যে আমাদের গতকালকে একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটার লেগে আমগো সিনিয়র নেতৃবৃন্দরা আমগো ডাকাইছে, চারটা বাজে টাইম দিছে, আমরা চারটা বাজে গেছি। এইখানে আমার একটা পদ পদবি লই আর কি একটু বৈষম্য হয়েছে আর কি। এই বিষয়টা আমি ইয়া করছি, কথা কইতেছি, ভাই আপনি আমার এই বৈষম্য করলেন কেন? আমার আমি হচ্ছে সভাপতি, আপনি আমার সামনে রাখবেন, সভাপতির সিরিয়াল থাকবো আগে, আপনি একজন আউটের লোক ধরে নিয়ে আমার ইনচাল করার লেগে, এটা তো ভাই অবশ্যই এটা বৈষম্য ভাই, এটা হয় না ভাই। এটা কইছি মতন রাজীব তো একটা ফোলা, রাজীবে কইতেছে এই বেটা তোর কি এর পথ? আমি কইছি ভাই আমার কি এর পথ না, এই যে আমার পথ, আমি মোবাইলটা বার করে খালি এরকম ভাবে কইছি এই যেটা আমার পথ, এই যে আমি সভাপতি ওয়ার্ড। এটা কইছি মতন তোর কেডায় পথ দিছে, কি এর পথ তোর? আমি কইছি ভাই এই যে আপনি দেখেন পথ দেন, পরে এইটা কইছি মতন একটা ফাঁক দেয় রাজীবের লগে উত্তেজনা হুরা, এই বেটা তুই খারে সুস করে ব, এটা সেটা ইয়া করে উত্তেজনা ফাঁক দেয় একটা ফোলা, এর নাম হইছে আপনার ইয়া হাসান। হাসান হাসানে ইয়া মনে করেন আমার এই যে কালারের মধ্যে ফাঁক করে ধরে উঠছে, কোনো কথা নাই কিচ্ছু নাই, হাত করে কালার ধরে লাইছে। এটা ধরছে মতন আজার মামা হইছে আমার সামনে, তো আজার মামা এমনি ধাক্কায় ইয়া করতেছে, এই বেটা তুই ওনার হারে ধরতে এসেছিস কে লেগা? এই মানে ধাক্কা ধাক্কির মধ্যে মনে করেন বউয়ের মধ্যে একটা এমনি ধাক্কা লাগছে আর কি, এমনি ধাক্কা দিছে মতন ওনার এমনি ধইরা বুক লয়ে বয়ে উঠছে এ দূরে।
ধাক্কাটার মানে প্রেশার কি অনেক বেশি ছিল না কম ছিল?
ওইটা মানে ধাক্কা লাগছে না তো অনেক লোক, যেমন এখানে আপনার আটশো দশ জন আছিল।
আচ্ছা, যারা রাজু আপনাকে যারা মারতে মারতে আসছে আর কি, তাদের পরিচয়টা আপনি পুরোপুরি জানেন?
হ্যাঁ,
তারা আসলে কোনো দলের কোন পর্যায়ে আছে বা কি অবস্থানে?
না না, ওরা কোনো দলের মধ্যে নাই, এরা আপনার এই অন্য একটা ব্লকে ছিল, আমাদের বিএনপির মধ্যে এরা কিছুদিন ধরে অ্যাড হয়েছে, আর পদ পদবিও নাই, এরাই বৈষম্যটা বলছে।
মানে এরা কার নেতৃত্বে চলে বা কার আন্ডারে আছে?
এটা এখন বর্তমানে যেহেতু মনে করেন আগে আছিল এরা কাজীমুনির ব্লকে ছিল, এরা আমগো ব্লকে যোগ দিছে, আমাদের সাথে কাজ করতেছে। এই কাজ করতে গিয়ে এই থেকেই ঝগড়াটা ইয়ার ধাক্কা ধাক্কি সৃষ্টি হয়েছে। শুধু একটা পদ পদবীর নামের সিরিয়াল আগে পিছনে এতটুকুই বৈষম্য।
যেন আজার হোসেন মারা গেছে। আর আমি গিয়ে জিজ্ঞেস করছি কোন আজার হোসেন, পরে কইলো যে এই যে এই জায়গার নাম কইলো নরাবর টেহের আজার হোসেন। আমি কই, আগে কি করতো? কয় এখন দল করে, আগে গাড়ি চালাইতো। আমি কই সিএনজি চালাইতো? কয় হ। তাহলে আমি শূন্য সেই জায়গাতে আমি এসে পড়ছি। আসার পরে এই তার বউরে জিগাইলাম কি হয়েছে, কয় স্ট্রোক করছে। রাস্তাতে এসে মানুষের কাছে শুনি এই মারামারির মধ্যে কোন ছেলে নাকি মেরে লেছে। তখন হ্যার ছেলের জিজ্ঞাসা করলাম, কয় এই ফুফি আমরা ঝামেলার যাবো না, আমরা মিট করে এলাম, ঝামেলার যাবো না, আমার হাতে ধরে কইতেছে। আলাম কত ঝামেলার যাইতে না কেল লিগা? কয় সমস্যা, আমরা সমস্যা জড়াইতাম চাই না, আমার আব্বারা কাটাকুটি করবো, এটি আমরা দেখতাম না। আলা আমি কইলাম তো তুমি যে কইতেছো তোমার কথা তো আর এক লইতো না, যেহেতু তোমার আরো চাচারা আছে, হ্যার গার্জিয়ান আছে, হ্যার এনো তার কোনো গার্জিয়ান নাই, তোমরা ছাড়া গার্জিয়ান হইলো খালি একমাত্র তুমি, তোমার মায়, আর হ্যার চাচা, তোমার চাচার আসুক। এটা আমি করার পরে স্যার কয় এই আমরা এই সপ্তাহে যাইতাম না। আর এটাই আমাদের আমাদের আমার অনুরোধ, আপনারা থাকেন এই জায়গায়, গার্জিয়ান হ্যার আসুক, গার্জিয়ান আসলে কি বলে আপনারা শূন্য যান। একটা মানুষটা মেরে লাইলো, এটার কোনো বিচার নাই, হ্যাঁ আপোষ হয়ে গেল, কিভাবে আপোষ হইলো, কি কারণে, কেন, এটা আপনারা সবাই
কাদের সাথে ঝগড়া লাগছে বা কারা এই ঘটনাটা ঘটছে?
তো শুনেন। আমি একলা তো আর কিছু করতে পারতাম না, আমাদের গার্জিয়ান এখন আসে নাই, এই যে হ্যাঁ আত্মীয় স্বজন এখন আসে নাই, এই জায়গায় কোনো হ্যার কোনো আত্মীয় স্বজন নাই, হ্যার দুই ছেলে এক মেয়ে আর হ্যার বউ ছাড়া কেউই নাই এই জায়গায়। হ্যাঁ আত্মীয় স্বজন যত আছে সব ঢাকা, ঢাকা হ্যাঁ আসতে আসে, আসলে কি বলে আপনারা দয়া করে শুনে যান।
হেরা চাইতেছে যে কোনো গ্যাঞ্জামে যাইতে চাইতেছে না, এরা মনটা করতেছে যে এদের গ্যাঞ্জাম বাড়বো। তো এখন আইনের মাধ্যমে যেটা ভালো হয় সেটাই করুক। আমরা ভাই আছি, ওই আমার ছোট ভাই, ওই আমার ছোট ভাই, আমি সবার বড়। তো এখন মামলার মধ্যে আইনের মধ্যে যতটুকু বিচার হয় এটাই হোক, এটাই আমি চাই সবার কাছে। বিচারটা আইনের মাধ্যমে হোক। সে নিষ্পাপ ছিল, তার কোনো শত্রু ছিল না, এটাই আমি প্রত্যাশা করি সবার কাছে, এটাই আমার কামনা। এটা অস্বাভাবিকভাবে হয়েছে, এটা স্বাভাবিকভাবে হয় নাই। স্বাভাবিকভাবে আছে, দেখা গেছে একজন বয়সা রয়েছে, স্ট্রোক করে সে মারা গেছে, তারে ঘুষি দিয়া তারে মারা হয়েছে। এটা আমি শুনছি, একজনে বলছে আমারে যে এই ঘটনা হয়েছে। তো এটার জন্য যাক, এটা আইনের মাধ্যমে যতটুকু যায় যাইতে থাকুক, এটার জন্য আমরা আছি। কে মারছে এটা আমি বিষয়টা জানি না, আমি শুনছি একজনের কাছে মিটিংয়ে এক লোকে কইলো যে তারে ঘুষা দিছে, ঘুষার পরে আমি চাইতাছি সঠিক বিচার হোক এটার।